আলাইহি ওয়াসাল্লাম এমন এক সম্ভ্রান্ত বংশে আসলেন, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু তখনও ইসলাম গ্রহণ করেন নাই। এর আগে রোমান সম্রাট হিরাক্লিয়াস বাদশাহ তার দরবারে গিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্পর্কে পরিচয় দিতে গিয়ে বলেছেন, হুয়া যু নাসাবিন ফিনা, মুহাম্মদ আমাদের মধ্যে সম্ভ্রান্ত বংশের লোক। নবীদেরকে আল্লাহ সম্ভ্রান্ত বংশেই পাঠিয়ে থাকেন। সাথে সাথে হিরাক্লিয়াস এই জবাব দিয়েছে, ওয়াকাযালিকা তুবআসুর রুসুল ফি নাসাবি কওমিহা, প্রত্যেক নবীকে তার স্বজাতির মধ্যে সবচেয়ে দামি বংশেই, সম্ভ্রান্ত বংশেই আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে পাঠান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্ভ্রান্ত বংশ সবচেয়ে, যাদেরকে আরবের মানুষেরা সম্মান করত, তাজিম করত, এমনকি যারা লুটতরাজ, লুণ্ঠনকারী, যারা দুর্নীতিবাজ, অনৈতিক লোক, যারা অনৈতিকতা সম্পন্ন, যাদের মধ্যে নীতি নাই, আদর্শ নাই, ওই লোকগুলো পর্যন্ত কুরাইশ বংশকে অত্যন্ত সমীহের চোখে, সম্মানের চোখে দেখত। রাস্তায় বাণিজ্যিক ট্যুরগুলোতে, ব্যবসায়িক সফরগুলোতে অন্যান্য কওমের লোকদের তারা লুটতরাজ করত, মাল ছিনিয়ে নিত। কিন্তু কুরাইশদের এই বিজনেস ট্যুরের মধ্যে ইয়ামানের দিকে, সিরিয়ার দিকে তাদের সফরগুলোতে এদের সম্পদ লুণ্ঠিত হতো না। এদের প্রতি সম্মান, এরা বাইতুল্লাহর রক্ষক, এরা আল্লাহর ঘরকে দেখাশোনাকারী, এদের ভিন্ন এক মর্যাদা, এটা আল্লাহ দিয়েছেন। এই জন্য আল্লাহ কোরআনে কারীম এই কথা বলেছেন যে আমি কি তোমাদেরকে এমন মর্যাদা দেই নাই, বাইতুল্লাহর তোমাদেরকে আমি প্রতিবেশী বানিয়ে দিয়েছি, যে বাইতুল্লাহর সম্মানের কারণে সারা দুনিয়ার মানুষ তোমাদেরকে সম্মান করে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে আনা সাইয়্যিদু ওয়ালদি আদম ওয়ালা ফাখরা। নবীজি নিজে নিজের প্রশংসা করেছেন, এটা আল্লাহর হুকুমে করেছেন। আল্লাহর হুকুমেই, আদেশেই নবীজি নিজের প্রশংসা করতে গিয়ে করেছেন। নচেত আল্লাহর নবী কোনো ব্যক্তি নিজেই বলেছেন যে নিজে নিজের প্রশংসা না করার জন্য। নবীর শিক্ষা এটা, যে নিজে যেন নিজের প্রশংসা না করে। আত্মপ্রশংসা এটা আত্মিক রোগ। আমি আমার নিজেকে, আমি চাই মানুষ আমার প্রশংসা করুক, মানুষ আমাকে ভালো বলুক, এই যে আত্মপ্রশংসা, নিজের প্রশংসা কামনা করা, এটা একটা রোগ। আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন যে এই রোগ যেন তোমাদের মধ্যে না থাকে। নবীজি নিজের প্রশংসা করেছেন, প্রয়োজনে আল্লাহর হুকুমে করেছেন। আনা সাইয়্যিদু উলদি আদম ওয়ালা ফাখরা। নবীজি বলছেন আনা যু নাসাব, আমি সবচেয়ে সম্ভ্রান্ত বংশে, কুলীন বংশে আমি আসছি। আকরামাহুম ইশরাতান, হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভ্রান্ত বংশের গুণী মানুষ ছিলেন। আকরামাহুম আশিরাতান, তিনি যার সাথে মিশতেন তিনি কোমল স্বভাবের ছিলেন, যারা মিশত তার সাথে তারা তাকে সম্মান করত, সমীহ করত, তিনিও মানুষকে সম্মান করতেন। এটা আমাদের নবীর আখলাক ছিল।
নবীদের মধ্যে আল্লাহ তাআলা দুই ধরনের সৌন্দর্য দান করেন, এটাকে জামাল বলা হয়। জামাল মানে সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্য, আভ্যন্তরীণ সৌন্দর্য, উভয় সৌন্দর্য দিয়ে নবীদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। বাহ্যিক সৌন্দর্য হলো তার অবয়ব, তার সৌষ্ঠব, দেহাবয়ব, হুলিয়া মুবারক। নবীজির দেহ কেমন ছিল, তার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নবীদেরকে আল্লাহ তাআলা সুন্দর করে বানান। এবং আভ্যন্তরীণ সৌন্দর্য হলো নবীদের আখলাক, চরিত্র, পবিত্রতা, নবীদের উন্নত গুণ সুষমা, নৈতিকতা, এগুলো নবীদের আভ্যন্তরীণ সৌন্দর্য। এই সৌন্দর্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বাহ্যিক সৌন্দর্য এত বেশি ছিল, আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ তার তাফসীরে কুরতুবীতে লেখেন যে আমাদের নবীকে আল্লাহ তাআলা বাহ্যিকভাবে এত সৌন্দর্য দান করেছেন, সবটা সৌন্দর্য আল্লাহ দুনিয়াতে প্রকাশ করেন নাই। যদি করতেন তো আল্লাহ নবীর সৌন্দর্যের লোড মানুষ নিতে পারত না। এত সৌন্দর্য আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন, এটা বাহ্যিক সৌন্দর্য। ওলামা ইকরাম বলেন, সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম অনেক সুন্দর ছিলেন, প্রত্যেক নবী সুন্দর হন। ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকালে মানুষ তাকিয়েই থাকতো, তাকিয়েই থাকতো। এত সৌন্দর্য আল্লাহ দিয়েছেন যে কিছু নারী তো হাত কেটে ফেলেছে তার সৌন্দর্যে বিভোর হয়ে, অপলক নেত্রে তাকিয়ে আছে, কিংকর্তব্য বিভোর হয়ে গিয়েছে। এটা কি মানুষ নাকি? ইন হাযা ইল্লা মালাকুন কারীম, এটা এক ফেরেশতা, মানুষ নয়। আঙ্গুল কেটে ফেললো ছুরি দিয়ে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন এক সৌন্দর্য দান করেছেন বাহ্যিকভাবে যে তার সৌন্দর্যের দিকে মানুষ চোখ তুলে তাকিয়ে থাকতে পারত না, চোখ নামিয়ে ফেলতে বাধ্য হতো। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের দিকে তাকিয়ে থাকলে অপলক নেত্রে তাকিয়েই থাকতো, চোখ সরাতো না। আর আমাদের নবীর সৌন্দর্য এত বেশি যে চোখ রাখতে পারতো না মানুষে, স্থির রাখতে পারতো, তার সৌন্দর্যে চোখ নামিয়ে ফেলতে বাধ্য হতো। নবীজির মজলিসের মধ্যে কোন সাহাবী আল্লাহর নবীর দিকে তাকিয়ে থাকতে পারতো না। হযরত ওমর, আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা এরাও মাথা নিচু করে কথা শুনতেন, মাঝে মধ্যে একটু মাথা উঁচু করে আল্লাহর নবীর দিকে তাকাতেন এবং মুচকি হাসতেন। কোন সাহাবী আল্লাহর নবীর ভেতরে যে এমন একটা রোগ এবং ভক্তি, এক ব্যক্তিত্ববোধ আল্লাহ তাআলা আমাদের নবীকে দান করেছেন যে মানুষ তার এই ব্যক্তিত্বের দিকে তার কাছে যেতে ভয় পেত, সংকোচ করত। এটা হচ্ছে শ্রদ্ধা মিশ্রিত এক ভয়, আর তাকওয়ার কারণে মানুষের ভেতরে তৈরি হয়।
আল্লাহর নেককার বান্দা যার যিনি মুত্তাকি, তার প্রতি শ্রদ্ধা মিশ্রিত একটা ভয় কাজ করে তার সামনে যেতে পারার ব্যাপারে। কিন্তু আবার যখন ওয়ামান খালাতাহু মারিফাতান, যখন নবীজির সাথে কেউ মিশত, কাছে যেত, একটু ভয়টাকে জয় করে মিশে ফেলতো, আহাব্বাহু, নবীজিকে ভালোবেসে ফেলতো। এত মিশুক ছিলেন তিনি। আলিয়ানুহুম আরিকাতান, কোমল স্বভাবের ছিলেন, বিনয়ী ছিলেন। সাকা আসহাবাহু, সাহাবা ইকরামকে আগে পাঠাতেন, নিজে পেছনে চলতেন। তা আমাদের যারা লিডার তারা সামনে থাকে, নেতাকর্মী পিছনে, মুহাম্মদুর রাসূলুল্লাহ পেছনে, কর্মীরা আগে, লিডার পেছনে। সাকা আসহাবাহু, আমাদের নবীর বিনয়গুলো, তার উন্নত আখলাক, যে আখলাকের সত্যায়ন করেছেন রব্বুল আলামিন স্বয়ং নিজে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম বলে। সেই নবীর আদর্শ আমাদের নাজাতের ওসিলা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইস্তান্নু, নবীর সুন্নতকে মানো, লা তাবতাদিউ, বিদআত করো না। সুন্নতের বিপরীতে হচ্ছে বিদআত, নবীর আদর্শের বিপরীতে হচ্ছে বিদআত। এই বিদআত শিক্ষা দেওয়ার জন্য নবীজি আসেন নাই। নবীজি এমন এক সরল রাস্তা আমাদেরকে চিনিয়ে দেওয়ার জন্য দুনিয়াতে আগমন করেছেন, যে রাস্তা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে, এমন একটা রাস্তা। হযরত জুনাইদ বাগদাদি রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ পর্যন্ত রাস্তা পৌঁছার রাস্তাগুলো কুল্লুহা মাসদুদা, সবগুলো বন্ধ হয়ে গেছে, ইল্লা মান ইকতাফা বিআথারিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে যে একমাত্র রাস্তা একটা আছে, যে নবীর রাস্তার অনুসরণ করে, এই রাস্তা তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক শ্রেণীর লোক, যারা বলেছিলাম যে নবীর জন্মে খুশি হয়, ঈদ উদযাপন করে, নানা বিদআত যেগুলো খ্রিস্টানদের কালচার থেকে এসছে, ওই কালচারগুলো না সাহাবায়ে কেরাম পালন করেছে। যে কারণে আমরা এই ধরনের ঈদে মিলাদুন নবী, এই দিন সরকারি ছুটি, এগুলো ব্রিটিশরা এই সরকারি ছুটি দিয়ে গেছে। ব্রিটিশরা যখন দেখলো যে আমরা আমাদের নবীর ক্রিসমাস ডে পালন করি খ্রিস্টানরা, মুসলমানরাও যেন আমাদের মতো একটা এই কালচার পালন করে, এদের ছুটি নির্ধারণ করে দিই আমরা। এই তারিখে তারা ছুটি দিয়ে দিয়েছে সরকারিভাবে, সেই ছুটি আজও পালিত হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ঈদ উদযাপন করার জন্য। অথচ যারা আল্লাহর নবীর কাছের সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন এবং আইম্মায়ে মুজতাহিদিন সহ এ যাবৎ 500 হিজরির আগ পর্যন্ত, পঞ্চম শতাব্দী পর্যন্ত কেউ আল্লাহর নবীর জন্মদিনে ঈদ উদযাপন করে নাই। এর ইতিহাস কোথাও নেই। সর্বসম্মতিক্রমে ঈদ মিলাদুন নবী পালন করা, উদযাপন করা বিদআত এবং একটা হারাম কাজ।
কারণ আল্লাহর নবী নিজের জীবনে তিনি 63 বছর বেঁচেছেন, তিনি কোনো বছর তার জন্মদিন পালন করেছেন, কেক কেটেছেন, না ঈদ উদযাপন করেছেন, না মিছিল বের করলেন, না র্যালি বের করলেন। সাহাবা ইকরাম 110 বছর পর্যন্ত বেঁচেছিলেন, একজন সাহাবীর জীবনীতেও তো পাওয়া যাবে না। প্রত্যেক সাহাবীর জীবনী সংরক্ষিত, প্রত্যেকটা সাহাবীর জীবনী আমাদের কাছে সংরক্ষিত আছে কিতাবে। কোন সাহাবীর জীবনে ঈদ উদযাপন করার কোনো নজির এবং দৃষ্টান্ত পাওয়া যায় না। 604 হিজরিতে, বহু পরে 604, ষষ্ঠ সপ্তম শতাব্দী, সেটাও মদিনা মুনাওয়ারার মক্কা থেকে বহু দূরে ইরাকের এক শহর মুসিল, সেই শহরের এক বাদশাহ এই খ্রিস্টানদের ধোকায় পড়ে এই ঈদ উদযাপনের এই সূচনা করেছে মিলাদুন নবী পালনের। মিলাদুন নবী পালন করার কোনো বিষয় নয়। মিলাদুন নবী মানে নবীর জন্ম বৃত্তান্ত, জন্মকালীন সময়ের কিছু ঘটনা, এগুলো আলোচনার বিষয় এবং এই আলোচনাতে আমাদের কোনো অনুকরণের বিষয় নেই। এই আলোচনা শুধু আল্লাহর নবীর পবিত্র সত্তার আলোচনা, বরকত স্বরূপ। এতে ঈমান তাজা হবে, আল্লাহর কুদরত প্রকাশ পেয়েছে, এতে ঈমান স্ট্রং হবে, নবীর জীবনী সম্পর্কে জ্ঞান লাভ হবে। এটাও নবীর সিরাতেরই একটা পার্ট, একটা অংশ, প্রাথমিক পার্ট। কিন্তু এর সাথে আমাদের জীবনে অনুসরণের কোনো বিষয় নেই। নবীর জীবনে অনুসরণের বিষয় হলো নবীর পুরা জীবন, যাকে সিরাত বলা হয়, সিরাতুন নবী, নবীর জীবন চরিত। নবীর 63 বছর নবুয়ত প্রাপ্তির সময় থেকে নিয়ে তার 23 বছরের নবুয়ত পরবর্তী জীবন, নবুয়ত পূর্ববর্তী জীবনের উন্নত আখলাক চরিত্র, এগুলো আমাদের জন্য অনুকরণের বিষয়, এগুলো আমাদের জন্য মানার বিষয়। এটাকেই সিরাত বলা হয়। এটা সারা জীবন ব্যাপী আলোচনা নবীর, একদিন নয়, সারা জীবন ব্যাপী, সারা জীবন ব্যাপী আলোচনা, সারা জীবন ব্যাপী নবীর আদর্শ। এটা একদিনে সীমাবদ্ধ নয়। এই জন্য মিলাদুন নবী এটা উদযাপনের বিষয় নয়। আজকে মানুষ আগ্রহ কমে গেছে, এই যে মিলাদ পড়া হয়, মিলাদ পড়ার তো বিষয় না, যেগুলো পড়া হয় এগুলো হাদিসের নির্ভরযোগ্য সনদেও আসে নাই, যা কোরআন সুন্নাহতে নাই সেটা কেন করব? ইয়া নবী সালাম আলাইকা, এই যে প্রাচীন কাল থেকে আপনারা শুনে এসছেন, এগুলো কোরআন ও সুন্নাহর কোথাও কি আছে? কোথাও নাই। এগুলো মানুষের যুগে যুগে বানানো। এগুলোর ক্ষেত্রে দলিল দেওয়া হয় দরুদ শরীফ পড়ার ব্যাপারে কোরআন এবং সুন্নাহতে যে দলিল এসছে সেই দলিলকে নিয়ে বিকৃত করে মিলাদ বৈধ, মিলাদের পক্ষে দলিল দেওয়া হয়।
এই জন্যই বিভ্রান্তি ছড়ায়। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ, আমাদের নবীর সম্মান এটা, আল্লাহও দরুদ পাঠ করেন নবীর প্রতি। আল্লাহর দরুদ পড়ার অর্থ ভিন্ন, ফেরেশতাদের দরুদ পড়ার অর্থ ভিন্ন, আমাদের দরুদ পড়ার অর্থ ভিন্ন। আর যে আল্লাহর শান মোতাবেক আল্লাহ আমাদের নবীর প্রতি দরুদ পড়েন মানে রহমত প্রেরণ করেন, আমাদের নবীর মর্যাদা বাড়িয়ে দেন। আমাদের দরুদ পড়ার অর্থ হলো আল্লাহ আমাদের নবীর প্রতি রহমত বর্ষণ করুন, আমাদের আবেদন। আর ফেরেশতারাও আল্লাহর নবীর প্রতি দরুদ পড়ে। এই দরুদের অর্থ হচ্ছে আল্লাহর নবীর জন্য মাগফিরাত কামনা করা। নবীর তো গুনাহ নাই, মাগফিরাত কামনার অর্থ কি? নবীর মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহর কাছে আবেদন করা হয়। এটা হচ্ছে দরুদ পড়ার নির্দেশ আল্লাহ দিয়েছেন, সাল্লু আলাইহি, তোমরা নবীর প্রতি দরুদ পড়ো, ওয়াসাল্লিমু তাসলিমা, নবীকে সালাম দাও। এই দুটি আল্লাহর নির্দেশ। দরুদ পড়া তো অবশ্যই বৈধ, পড়তে হবে। দরুদ পড়ার দ্বারা মর্যাদা বৃদ্ধি পায়, গুনাহ মাফ হয়, পেরেশানি দূর হয়। দরুদের পড়ার দ্বারা আল্লাহ নবীর নৈকট্য অর্জন হয়। এই যে জুমার দিন, জুমার দিনে মৌলিক 6টি সুন্নত রয়েছে, হাদিস এসছে। এই সুন্নতগুলোর সাথে এই সুন্নতও আছে যে জুমার দিন ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ, তোমাদের শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। ফাআকথিরু আলাইয়া মিনাস সালাতি ফি, এই দিনে তোমরা বেশি বেশি আমার প্রতি দরুদ পড়ো। ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইহি, তোমাদের দরুদগুলো আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে আমার কাছে পৌঁছে দিবেন। জুমার দিন একটা বিশেষ মাসনুন আমল আল্লাহর নবীর প্রতি দরুদ পড়া। দরুদ পড়া এটা তো বৈধ, কোরআনে বলছে পড়ার জন্য, হাদিস আসছে পড়ার জন্য। নবীজি শিখিয়েছেন আবু বকর সিদ্দিককে কিভাবে আমি দরুদ পড়বো। নবীজি বললেন কুল, বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, যা আমরা নামাজে পড়ে থাকি। এই দরুদ নবীজি আবু বকর সিদ্দিককে নিজে শিখিয়েছেন। দরুদ পড়া তো একটা মর্যাদাপূর্ণ আমল, কিন্তু এই দলিলটাকে নিয়ে ফিট করে ইয়া নবী সালাম আলাইকা, এই তথাকথিত মিলাদ পড়ার ক্ষেত্রে যে এটাকে আল্লাহ পড়তে বলেছেন। অথচ এই শব্দে না হাদিসে কোথাও নবীর প্রতি সালাম জানিয়েছেন সাহাবা একরাম। সালাম আল্লাহর নবীকে কিভাবে দিব এটা স্পষ্ট আছে। আমরা তাশাহুদের মধ্যে আল্লাহর নবীকে সালাম দিই দূর থেকে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এটা হচ্ছে সম্মানজনক পন্থা, আল্লাহ শেখানো পন্থা। আর ইয়া নবী সালাম আলাইকা, এটা মানুষের বানানো পন্থা। কোনটা নেবেন? মানুষেরটা নেবেন না আল্লাহরটা নেবেন? আল্লাহ শিখিয়েছেন তাশাহুদের মধ্যে। আব্দুল্লাহ ইবনে মাসউদকে আল্লাহর নবী হাত ধরে তাশাহুদ শিক্ষা দিয়েছেন, আত্তাহিয়াতুলিল্লাহ। সেখানে কথা আছে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো দূর থেকে নবীকে সালাম দেওয়ার পদ্ধতি।
ইসলামের পদ্ধতি এটা, আল্লাহর শেখানো পদ্ধতি। আর যখন আপনি রওজা আকদাসের সামনে থাকবেন তখন আপনি সরাসরি নবীকে জীবন, নবী জীবিত তার কবরের মধ্যে, নবী তার রওজাতে জীবিত, আমাদের সালাম শুনছেন, সেখানে আপনি সরাসরি সালাম দিবেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দূর থেকে না, এটা ওখানে যাওয়ার পরে এই শব্দে নবী আপনার সালাম শুনছেন, সরাসরি শুনছেন, আপনার সালামের উত্তর নিচ্ছেন নবী। এই জন্য সরাসরি সালাম দেওয়া, এটা তো কোরআন সুন্নাতে আছে। মিলাদের কথা কোথায় আছে? কেউ দেখাতে পারবে না। বরং যারা বাতিল, যারা বেদাতি, তারা তাদের বৈশিষ্ট্য তিনটা। একটা হচ্ছে মিথ্যা কথা বলে, মিথ্যা দলিল প্রয়োগ করে। দ্বিতীয় হচ্ছে তারা খেয়ানত করে, সঠিক দলিল সঠিক জায়গায় জায়গায় প্রয়োগ করে না। তিন নম্বর, তারা মানুষের প্রতি অপবাদ আরোপ করে, বহুতান। এগুলো হচ্ছে বাতিলদের বৈশিষ্ট্য। তো তারা এই কাজগুলো করে। এই জন্য এই মিলাদুন নবী উদযাপন করা ঈদের নামে বা ইয়া নবী সালাম আলাইকা ঘরের মধ্যে মিলাদ পড়া, বলে বিশ্ব নবীর জন্মদিন, ঘরে ঘরে মিলাদ দিন। মিলাদ তো দেওয়ার বিষয় না, মিলাদ তো দেওয়ার বিষয় নয়, মিলাদ আলোচনার বিষয়। এমন আলোচনা যেটা বরকতপূর্ণ, কিন্তু আমার অনুসরণের কিছু নাই। নবীজি শিশু অবস্থাতে ইনসাফগার। হালিমাতুস সাদিয়া বাড়িতে গেলেন, দুধমার ঘরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইতিহাস সিরাত ইবনে হিশাম এসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মা হালিমাতুস সাদিয়ার এক স্তন থেকে দুধ পান করতেন, আরেক স্তন তার ভাইয়ের জন্য রেখে দিতেন। তো কোনো বাচ্চা শিশু অবস্থাতে এই ইনসাফটা করতে পারবে? এটা মিলাদুন নবীর বিষয়, নবীর জন্মের সাথে আলোচনার বিষয়। এখানে আমি অনুকরণের কিছু নাই, এটা আমি অনুকরণ করতেও পারবো না চাইলেও। নবীজি দুনিয়াতে এসছেন মাখতুনান, খতনা অবস্থাতে, যে আমরা মুসলমানি করি বাচ্চাদেরকে করাই, খতনা অবস্থায় এসছেন। এখন কোনো বাচ্চা চাইলে কি ওরা খতনা অবস্থায় আসতে পারবে যদি আল্লাহ না চান?